আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আমার দেশি মুরগির খামার, তো আমার খুব শখ হইলো যে কোয়েল পাখিও আমি পুষবো। তো এই জন্য আমি কোয়েল পাখির খামার বেশ কিছুদিন ধরে আমি খুঁজতেছিলাম আমার মহেশপুর উপজেলায় আছে কিনা। তো শেষমেশ আমি খুঁজে পেলাম আমাদের মহেশপুর থানাতেই আছে। তো তারপরে সেই অনেক কষ্ট করে নাম্বারটা ম্যানেজ করলাম, নাম্বার ম্যানেজ করে আজকে সেই খামারে চলে আসলাম। তো তার কাছে পাখি ছিল দুই দুই বয়সের, একটা ছিল দশ দিন বয়স এবং আরেকটা ছিল পঁচিশ দিন বয়স। তো যেটা দশ দিন বয়স ছিল সেগুলো বিক্রি হয়ে গেছে এবং অর্ডারই, আর যেগুলো হচ্ছে পঁচিশ দিন বয়স সে এই পাখিগুলা আমি নেওয়ার জন্য আর কি বললাম ভাইরে ফোনে। তারপরে বললো হ্যাঁ ঠিক আছে, পঁচিশ দিন বয়স এই পাখিগুলা কিছু দেওয়া যাবে। তো চলে আসলাম ভাইয়ের খামারে, এসে পাখিগুলো দেখতেছি, মাশাআল্লাহ পাখিগুলো খুব সুস্থ এবং খুবই চঞ্চল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো পাখিগুলো আমার কাছে ভালো লেগেছে, তো এই জন্য আমি পাখি নিয়ে যাব এখান থেকে পঞ্চাশটা।
হুম, হুম।
তো ভাই আমার পাখিগুলা গুনে গুনে দিতেছে, পাখিগুলা দেখুন কেমন ছটফট করতেছে। তো ভাই স্মার্ট একজন খামারি এবং তার খামার পরিচালনা হাতে কলমে একেবারে মানে গোছালো আর কি, যেটা বলে গোছালো একটা খামারি। তার কাছে সব কিছু হিসাব ছিল, এই খামার এই এই ডিম বসাইছে কবে এবং বাচ্চা বাইর হয়েছে কবে। তো তারপরেও তার খামারে আরও কিছু ছিল, কালার বার্ড ছিল এবং ফাউমি মুরগির বাচ্চা ছিল। তো তার ইনকিউবেটর রুমে যেয়ে দেখি যে ফাউমি মুরগির বাচ্চা এবং কালার বার্ড। তো ভাই আমাকে বলল যে আপনি এই বাচ্চাগুলো চাইলে নিতে পারেন। তো আমি দেখলাম আমার ঘরের একটু কাজ আছে, এই জন্য নিলাম।
ভ্যাকসিন তো একটা করানি হয় না আপনার, না?